ফিফা আন্ডার টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে মরক্কোর বিপক্ষে দুই শূন্য গোলে পরাজয়ে থেমে গেছে আর্জেন্টাইন যুবাদের স্বপ্ন। পুরো টুর্নামেন্ট জুড়ে দারুণ পারফরমেন্স দেখালেও শেষ মুহূর্তে এসে ট্রফি জয়ের স্বপ্ন পূরণ হয়নি তরুণদের। কিন্তু এই হারেও ভেঙে পড়েননি আর্জেন্টাইন ফুটবল পরিবার, কারণ তাদের পাশে দাঁড়িয়েছেন স্বয়ং লিওনেল মেসি। ফাইনালের পর নিজের ইনস্টাগ্রামে আবেগঘন বার্তা দিয়েছেন লিওনেল মেসি। তিনি লিখেছেন, আমরা আনন্দে থাকবো সেই সব কিছুর জন্য যা তোমরা আমাদের উপহার দিয়েছো। আমরা গর্বিত তোমাদের দেখে, তোমরা কিভাবে নীল সাদা জার্সিটা হৃদয় দিয়ে রক্ষা করেছো। তরুণদের পারফরমেন্সে গর্বিত হয়ে মেসি আরও লিখেন, মাথা উঁচু করে রাখো ছেলেরা, তোমাদের দারুণ একটা টুর্নামেন্ট খেলেছো, যদিও আমরা সবাই চেয়েছিলাম তোমাদের হাতে কাপ উঠুক। মেসির এই কথাগুলো যেন এক মহান অধিনায়কের ভালোবাসা আর প্রেরণার প্রতীক। লিওনেল মেসি শুধু সান্ত্বনাই দেননি, বরং আগামী প্রজন্মকে এগিয়ে যাওয়ার উৎসাহ দিয়েছেন। হয়তো ট্রফি উঠেনি হাতে, কিন্তু মেসির চোখে সেই তরুণরাই ভবিষ্যতের আর্জেন্টিনা, যারা হৃদয় দিয়ে খেলে দেশের পতাকা উঁচু রাখবে। লিওনেল মেসির এই মহান বার্তাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।